আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি দই বানানো দেখাবো। আমি এখানে দুই লিটার দুধ নিয়ে নিয়েছি। আমি এই দুধকে ভালো করে জ্বালিয়ে টানিয়ে নিব। আমি প্রায় দুই আড়াই ঘন্টা এই চুলার মিডিয়াম লো আঁচে রেখে দিয়েছিলাম। গ্যাসের চুলা খুবই অল্প আঁচে রেখে দিয়েছিলাম। আর দুই ঘন্টা আমি একটানা জাল দিইনি, বারবার করে জাল দিয়েছি। এখন যখন দুধটা দিয়েছি তার থেকে এখন দুধটা অনেকটাই কমে গিয়েছে। এভাবে আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি দইয়ের ক্যারামেলের জন্য। চিনিটাকে আমি ভালো করে জাল করে ক্যারামেল বানিয়ে নিব। দেখুন আমার ক্যারামেলের কালার চলে এসেছে। আমি এটার মধ্যে এখন দিয়ে দিব আমার জ্বালিয়ে রাখা দুধ। এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিয়েছি। দেখুন দুধটা এদিকে ক্যারামেলের মধ্যে দেওয়ার সময় দুধটা অনেকই ফুলে ওঠে, এমন আছে যে দুধটা অনেক সময় পড়েও যায়। এখানে খেয়াল করে দুধ দিতে হবে, অল্প অল্প করে দুধ দিতে হবে। দেখুন ক্যারামেলটা আমার হাঁড়ির সাথে লেগে আছে। দুধ দেওয়ার পরে আস্তে আস্তে ক্যারামেলটা ছেড়ে দেবে হাঁড়ি থেকে। ক্যারামেল বেশি পোড়াতে যাবেন না, বেশি পোড়ালে এখানে দইটা একটা পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে। আমি এ পর্যায়ে ক্যারামেল সহ আমি দুধটাকে আরও টানিয়ে নিব। ক্যারামেল দেওয়ার জন্য আমার দুধটা আর একটু পাতলা হয়ে গিয়েছে, তাই আমি দুধটাকে আরও টানিয়ে নিব। এখানে আমি আরও বেশ কিছুক্ষণ দুধটাকে জাল করে নিচ্ছি। এখানে আমি গুঁড়া দুধ দিয়েছিলাম, তাই গুঁড়া দুধের একটু লামস রয়ে গিয়েছে, তাই এটাকে আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম আরও হাফ কাপ চিনি। আমি ক্যারামেলের সময় যেহেতু এক কাপ চিনি দিয়েছিলাম, সেহেতু এখন আমি একটু কমিয়েই দিলাম। এটাকে আমি এখন আরও বেশ কিছুক্ষণ ভালো করে জাল করে নিব। আমি এখানে নিয়ে নিয়েছি একটা দইয়ের বীজ। এটাকে আমি এখন হ্যান্ড স্কি দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এখন এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা এভাবে দিয়ে নেবেন।
আমি ওদিকে দুধটাকে চুলা থেকে নামিয়ে রেখেছিলাম। দুধটা যখন হাত দিয়ে আমরা বুঝতে পারবো যখন দুধটা ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে, একেবারে ঠান্ডাও নয় আবার একেবারে গরমও নয়। এখানে আঙুল দিয়ে দেখতে হবে আঙুলটা সয় কিনা, গরমের তাপটা কি আঙুলে সয় কিনা। এখানে আমি দুধটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একটু গরম গরম ছিল তাই আমি একটা এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। আমি এখানে অল্প অল্প করে দুধটা দিয়ে দেব আর এটাকে ভালো করে একটু একটু করে মিশিয়ে নেব। একবারে বেশি দুধ দিয়ে দিলে দেখা যায় কি ভিতরে দইয়ের বীজটা সম্পূর্ণভাবে দুধের সাথে গলে যায় না, অনেক সময় দলা পাকিয়ে থেকে যায়। তাই এখানে আমি অল্প অল্প করে দুধটা দিয়ে দিচ্ছি। দেখুন দেওয়ার সময় আমার দুধটা কি ঘন ঘন দেখা যাচ্ছে। এ পর্যায়ে এভাবে আস্তে আস্তে করে সব দুধ দিয়ে নেব। এখন আমি এখানে দুধটা পেতে নেব। এখানে আমি পাঁচটা কাপে দিয়ে নিয়েছি। এখানে আমার কাপে ঢালার সময় ভিডিওটি করা হয়নি। এখানে আমি একটা কোলার উপরেই দিয়ে ঢেকে দিলাম। এটাকে আমি এখন পাতলা একটা কম্বল, যে গরম পড়েছে তার জন্য আমি এখানে পাতলা একটা কম্বল আর একটা কাঁথা দিয়ে ভালো করে ঢেকে দিব। এটাকে আমি সন্ধ্যার দিকে করেছিলাম দইটা, তাই আমি সারা রাতের জন্য এই আমি এভাবে চাপা দিয়ে রেখে দিব। আপনারা এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটি একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন। আমি এখন ভালো করে চাপা দিয়ে এভাবেই রেখে দিব। পুরো একটা রাতের জন্যই আমি রেখে দেব। যদি আমরা ভালো ফলাফল পেতে চাই দইয়ের, দইটা যাতে ভালো বসে সেজন্য আমরা পুরো রাতটা রেখে দিলেই ভালো হয়। আমি ফিরে আসলাম সকালে। আমি কাঁথা কম্বল দুটোই সরিয়ে ফেলেছি। দেখুন আমার দইটা বসে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটে করে রেখে দেব ফ্রিজে। চার পাঁচ ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব।
এদিকে আমি পাঁচটাই রেখে দিলাম। চার পাঁচ ঘন্টার জন্য আমি এখন ফ্রিজে রেখে দেবো। ফিরে আসছি ফ্রিজ থেকে বের করার পরে। দেখুন দইটা আমার একেবারে ই হয়ে গিয়েছে। দেখুন আমি আপনাদের উঠিয়ে দেখাচ্ছি দইটা আমার কতটা বসেছে। আমি এইবারে আমি প্রথম দই পেতেছি ঘরে। দেখুন আমার দইটা কতটাই হয়েছে, শক্ত হয়েছে, কতটাই সুন্দর হয়েছে। অবশ্য টেস্ট অনেক টেস্ট হয়েছে। এর ভিতরে আমার মেয়ে এই দইটা বের করে একটা থেকে দই বের করে খেয়েও ফেলেছে, মেয়ের বাবাও খেয়েছে। দেখুন দইটা আমার কতটা বসেছে, এটা এখন পানিও গলবে না। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।